ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমণি এবার ঈদুল আজহা কাটিয়েছেন নানাবাড়ি পিরোজপুরে। শৈশবের স্মৃতিময় এক পুকুরে জলকেলির একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে শেয়ার করে ফের আলোচনায় এসেছেন এই নায়িকা। ১১ জুন নিজের ফেসবুক পেজে প্রকাশিত ওই ভিডিওতে দেখা যায়, ছেলেবেলার আবেগ জড়ানো একটি ছোট পুকুরে নেমে স্বতঃস্ফূর্তভাবে সময় কাটাচ্ছেন তিনি। ভিডিওর ক্যাপশনে পরীমণি লেখেন, এখানেই আমার সমস্ত শৈশব, এখানে আসলেই আমি ছোটবেলায় ফিরে যাই। এই একটা ছোট্ট পুকুরে আমরা এতজন মিলে পুকুরের পানি সব ঘোলা করে ফেলেছি। তবে এই ঘরোয়া ভিডিও ভক্তদের মধ্যে প্রশংসার জোয়ার বয়ে দিয়েছে। অনেকেই পরীমণির সহজ সরল প্রকাশভঙ্গি এবং শৈশবকে স্মরণ করার এই মুহূর্তকে আবেগময় বলে মন্তব্য করেছেন। তবে ভিডিওটির শেষ দিকে দেওয়া ঘোষণাই নতুন করে পরীকে আলোচনার কেন্দ্রে এনেছে। ক্যাপশনের একাংশে তিনি লেখেন, কয়েকদিন পর এইখানে এই পুকুরটা থাকবে না, এখানে একটা কাচের বাড়ি বানাবো ইনশাল্লাহ। এই কথাটি অনেক অনুসারীর মনে প্রশ্ন ও মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। কেউ কেউ আফসোস করে লিখেছেন, স্মৃতি বিজড়িত স্থানটি নষ্ট না করে অন্য কোথাও ভবন নির্মাণ করা যেত। পরীমণির ব্যক্তি জীবন ও সাহসী অবস্থান বরাবরই ছিল আলোচনার বিষয়। এবার তার ছোটবেলার পুকুর ভেঙে সেখানে কাচের বাড়ি নির্মাণের ইচ্ছার কথা প্রকাশ করায় নতুন করে সংবাদের শিরোনামে এলেন এই চিত্রনায়িকা।